অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতি হয়। আর এইটাকে আল্লাহ এবং তার রাসূল বলেছেন যে দ্বিতীয় সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এই আমলটা করলে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে। তো এই আমল করতে কি আমরা রাজি আছি ভাইরা? কারা কারা রাজি আছি? অন্যায়ের বিরুদ্ধে থাকবে, কখনো সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার এগুলোর পক্ষে আমরা থাকবো রাজি? রাজি। ব্যাস, আজকে আমি আজ আর আলোচনা বাড়াচ্ছি না। আপনাদের বাইতুল আমান মসজিদের উন্নতিকল্পে আজকের এই জালসা। আমি মাননীয় প্রধান অতিথিকে অনুরোধ করব যে এই এলাকার যুবকেরা অনেক আশা এবং আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা নিয়ে আপনাকে এখানে প্রধান অতিথি করেছে, এবং এই মসজিদটাকে কিভাবে আধুনিক করা যায়, কিভাবে আমি মসজিদটা ভিজিট করে এসেছি, আলহামদুলিল্লাহ সেখানে প্রায় পঁয়ত্রিশ জন ছাত্র আছে মক্তবে, সেখানে পড়ালেখা করা হয়। এই এই অঞ্চলে অনেক বাচ্চা আছে, সব বাচ্চাগুলোকেই যেন আমরা মক্তবে নিয়ে আসতে পারি, সেটা কিভাবে করা যায় এ বিষয়ে আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহা এবং উৎসাহ উদ্দীপনা আমরা সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তাওহীদি জনতা, আপনাদের মাঝে এতক্ষণ উপমহাদেশের অন্যতম ইসলামিক স্কলার জননেতা অধ্যাপক মুজিবুর রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা অধ্যাপক মুজিবুর রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত আজকের হরিশংকরপুর পূর্বপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন বাদল, উপস্থিত অন্যান্য বক্তার মধ্যে আজকের প্রধান আলোচক হযরত মাওলানা রুহুল আমিন জিহাদি নাটোর।